নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা ঘোষ আবার চলে নিয়ে এসেছি আমার সেই পোষ্যদের নিয়ে। আর এ হচ্ছে, এটা তো জানেন, এটা আমার শখে পোষা এজন রটউইলার, এটা অবশ্যই, কিন্তু শখে পোষা শুধু নয়, আমার কাছে পোষ্য মানে রাস্তার কুকুর হোক বা শখের কোনো কুকুর, রাস্তার কুকুরদের নিয়ে শুরু করি। এই যে কুকুরটাকে দেখছেন, এর নাম হচ্ছে চুকু। ছোটোবেলায় খুবই অসুস্থ ছিল, পাটা কাটা যায়, তখন থেকে এনে এনে আমরা এনে ওকে রেখেছি, তারপর বড় করেছি। এখন ওর বয়স ছ সাত বছর। তখন থেকেই খুব আদরে মানুষ, ও সবার আগে প্রায়োরিটি পায়, যেহেতু ওর পায়ে একটু ডিস্টার্ব আছে, একটু কাটা আছে পাটা। ও বিন্দাস আমাদের বাড়িতে থাকে, ও নিজেদের বাড়ির ফ্যামিলি মেম্বারের মতনই। ওর যাতায়াতে কোনো রেস্ট্রিকশন নেই, যখন তখন আসতে পারে। আর যখন এ হলো আরেকজন, এর মা এই রাস্তার কুকুরই বটে, এ হচ্ছে ঘোলু। এ ওর মা আসতো বলে তার জন্ম এখানেই হয়, তখন থেকেও রয়েছে। এই যে সেই চুকু, এ আরেকজন পোগো। আমি রাস্তায় সমস্ত কিছু পারে পোগো, যাই বলে যে হাত জোর করছে, ভুল করলে ক্ষমা চাইছে, হ্যান্ডশেক করছে, সব শেখানো বলেই শিখতে পেরেছে ও। এটাও কিন্তু রাস্তার কুকুর। একদিন আমি ওয়াক করতে যাওয়ার পথে ওর সাথে আমার দেখা হয়, তারপরে ও তখন থেকেই আমাদের আমার পিছন পিছন চলে আসে। এবার ওর আগের গন্তব্যে ওকে নিয়ে গেলেও কিন্তু ও থাকতে চায় না। অবশ্য আমরাই ভালোবাসি বলে হয়তো ভালোবাসা বেশি পায় বলেই এখানে থেকে গেছে। এই যে প্রণাম করছে, প্রণাম করতে গেলেও করছে, সবই পারে মোটামুটি, যা যা শেখানো হয়েছে সবই পারে। ও একটা ছোট্ট বাচ্চা, দু বছরও হয়তো ওরও হয়নি, কিন্তু ও সবই পারে। আবার সেই চলে আসলাম ঘুলুর কাছে। এ কারোর সাথেই মিশবে না, ছোটো থেকেই ওকে একটা ঘরের মধ্যে বদ্ধ থাকার ওর একটা অভ্যেস হয়ে গেছে, ঘরের মধ্যেই থাকে, খাবার দাবার খায়, গিয়ে আবার ঘরে। প্রচণ্ড গরম লাগে ওর, গরমকালে ফ্যান চালিয়ে দিতে হয়, আর শীতকালে তো কম্বল টম্বল ছাড়া বসবেই না, ওই যে বসে আছে, কারোর সাথে সেরকম একটা মেশে না, ওর একটা অ্যাটিটিউড আছে। এই বলে আজকের আমার এইটা শেষ করলাম আমি আমার।